আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আচ্ছা দেখো, তোমাদের ডিসেম্বর মাসে সম্ভাব্য ফাইনাল পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা হবে এবং নতুন যে বার্ষিক পরীক্ষাটা হবে সেখানে কিন্তু প্রশ্নের কিছু কাঠামোগত পরিবর্তন আসবে। এর আগে তোমরা পরীক্ষা দিছো যে একজন হচ্ছে লিখছে, তোমরা বা কীভাবে বসে ছিল, লাইক এ রেলগাড়ি, যেমন রেলগাড়িতে একটা ইঞ্জিন থাকে, বাকি সাতটা বা আটটা বগি থাকে, সে টাইনা নিয়ে যায়। তোমাদের আমরা বলছি গ্রুপ পরীক্ষা বা দলগত কাজ। তারপর ছিল দ্বৈত কাজ, দুইজন মিলে ডিসকাস করে লিখছো। তো এই প্যাটার্নগুলি থেকে সম্ভবত তোমরা আগের সিস্টেমে চলে যাবা যে একলা একলা লিখবা, মানে হাসরের মাঠের ময়দানের মতো ইয়ানফসি ইয়ানফসি করবা। তো এখন আমি তোমাদের একটা আইডিয়া দেবো যে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম হইতে পারে ইন ফিউচার। আচ্ছা, কাঠামোগত প্রশ্ন, কাঠামোগত প্রশ্ন হচ্ছে গিয়া এই জিনিসটা তোমরা জানো, যেমন বললাম যে বিনিয়োগ কাকে বলে, তুমি একটা সংজ্ঞা দিলা, তো সেইখানে তুমি সংজ্ঞায়িত করতে গেলে যা যা লেখা লাগে সবই তুমি লিখলা। তো এটা হচ্ছে কাঠামোগত প্রশ্ন। আবার হচ্ছে গিয়ে আরেকটা প্রশ্ন থাকতে পারে আরেক ধরনের, বহু নির্বাচনী বা এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। তো দেখো এইটার সাথে তোমরা মোটামুটি সবাই পরিচিত, যেহেতু তোমরা ফাইভে এই রিলেটেড পড়ছো। আর যারা নতুন নাইনে আসছো, মানে রানিং যে নাইনে, তারা ওই বিষয়ে আগে ছিল, এই বিষয়ে তাদের আইডিয়া আছে, এইটা তারা এইভাবে পরীক্ষা দিচ্ছ। এরপরে আসা হচ্ছে কি আরেকটা প্যাটার্ন থাকবে, শূন্যস্থান পূরণ। এইটা সম্পর্কে তোমাদের মোটামুটি আইডিয়া আছে। যেমন বললাম যে ঢাকা দেশের রাজধানী, তো উত্তরটা হবে ঢাকা বাংলাদেশের রাজধানী। এখানে তুমি চাইলেও অন্য কোনো প্রশ্নের উত্তর দিতে পারবা না, বা অন্য কোনো প্রশ্নের মানে এটা কোনো বিকল্প কোনো অ্যান্সার নাই, এটা হচ্ছে জাস্ট একটা ধারণা দেওয়া। তারপর থাকবে ম্যাচিং। আচ্ছা, ম্যাচিংয়ের বিষয়টা হচ্ছে আসলে অনেকটা এরকম, মানে এরকম থাকতে পারে, এ কলামে একটা রইলো, বি কলামে একটা রইলো, ঠিক আছে? তো তোমাদের যেমন থাকতে পারে কীরকম বলবো, যে আমি যদি বলি ধর্ম পরীক্ষায় যে পাঁচ ওয়াক্ত নামাজ, বি এর সাইডে লিখলাম ফরজ, তো ম্যাচিংয়ে তোমার এটার নাম্বার হচ্ছে এক, ক্রমিক এটা ধরো হচ্ছে ঘতে, তাইলে তোমার উত্তরটা কি লিখবে, এক যোগ ঘ, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এটা হচ্ছে ম্যাচিংয়ের একটা স্যাম্পল। তারপরে আরেকটা প্যাটার্ন থাকবে সম্ভাব্য, সেটা হচ্ছে যে তোমাদের কোনো বিষয়ে বললো, একটা প্যাসেজ দিল, সে বিষয়ে তুমি উপস্থাপনা করলা, মানে আগে আমরা বলতাম সামারি, তোমাদের আইডিয়া হয়তো বা আছে, হচ্ছে প্রেজেন্টেশন বা বাংলায় বলি উপস্থাপন। মানে কোনো একটা বিষয় নিয়ে তোমাকে একটা প্যাসেজ দিল, সেই বিষয়ে তুমি তোমার সুবিধা মতো উপস্থাপনা করলা বা সেটা খাতায় লিখলা, জাস্ট উপস্থাপনা মানে খাতায় লিখলা। আর একটা হচ্ছে সংক্ষিপ্ত নোটস। সংক্ষিপ্ত নোটস বলতে হচ্ছে এটা এখনো মানে অনার্স আমাদের দেশে পড়ায়, যারা অনার্স মাস্টার্স ভার্সিটিতে করো বা পড়ো তারা এই বিষয়টা জানো। ওই আমরা বলি টিকা লিখো। জিনিসটা কীরকম যে তোমাকে যদি প্রশ্ন বলে করোনা, তুমি করোনা বিষয়ে কি লিখবা কি যে এটা হচ্ছে কোভিড উনিশ, যা উনিশ সালে হচ্ছে বাংলাদেশ পুরো পৃথিবীতে মহামারী আকারে ছড়ায় পড়ে, এইটার হচ্ছে ভ্যাকসিন বের হয়, ভ্যাকসিনের মাধ্যমে মানুষের চিকিৎসা দেওয়া হয়, এটা হচ্ছে মৃত্যুর হার অনেকটা কমে গেছে, বর্তমানে মোটামুটি অনেক দেশে এটা নিয়ন্ত্রণে এসে গেছে এবং আমাদের লাইফে এটা একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে। তো এই যে তুমি লিখবা, এই টাইপের কিছু বিষয় থাকবে। আবার কিছু থাকবে হচ্ছে সৃজনশীল, যেটা তোমরা হচ্ছে আগে করছো, বললাম তো যারা হচ্ছে অলরেডি নাইনে আসো তাদের এই বিষয়টা আইডিয়া আছে, যারা হচ্ছে নতুন সিক্সে তাদের টোটাল এই সৃজনশীল সম্পর্কে আইডিয়া আছে কিনা সেটা আমি বলতে পারি না, কারণ আমি তো আর তাদের ফাইভে পড়াই নাই। তো মোটামুটি এই টাইপের তোমাদের একটা প্রশ্ন হবে এবং প্রশ্নের ধারাটা হচ্ছে যে তুমি মানে বলতেছি যে হুবহু মুখস্থ বিদ্যা থাকবে না, কিন্তু তুমি বেসিক্যালি মুখস্থ বিদ্যার বাইরেও যেতে পারবে না। মুখস্থ বিদ্যা দুনিয়ার শিক্ষা ব্যবস্থা শুরু থেকেই ছিল এবং শেষ পর্যন্ত থাকবে, মুখস্থ বিদ্যা একেবারে ভ্যানিশ হবে না, কোনো কায়দা নাই। আর হচ্ছে গিয়ে লাস্ট কথা হচ্ছে, তোমরা যাতে পড়ার টেবিলে বসো, পড়াশোনায় একটু সময় দাও, সেইভাবে প্রশ্নগুলি করা হবে। মানে তোমরা ওই যে আমি দেন একটা ডায়লগ শুনি, এইটা আসলে পড়ালেখার ক্ষেত্রে সম্ভব না, এটা আসলে বিশ্বের কোনো দেশেই যায় না। কনস্ট্রাকটিভ কিছু হইতে গেলে অবশ্যই তোমাকে এই প্যারা নিতে হবে। মানে পড়ালেখা পড়ার টেবিলে বসতে গেলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পড়ালেখার আসলে বেসিক্যালি কোনো বিকল্প নাই। মানে আমাদের জীবনে কিছু কিছু বিষয় আছে যার কোনো বিকল্প আসলে নাই, শর্টকাট বইলা কিছু নাই। তো পড়ালেখাটা এরকম। এখন বলতে পারো যে স্যার পইরা হবে কি, হ্যাঁ সেইটা হচ্ছে তোমার পার্সোনাল বিষয়। কারণ আমাদের দেশে কেউ মেট্রিক ফেল করে মেট্রিকের গন্ডি না পারে হচ্ছে কোটি টাকার মালিক, আর কেউ হচ্ছে মাস্টার্স পাস করে হচ্ছে গিয়ে শেষে ওই পিয়নের চাকরি করে, সেটা ভিন্ন বিষয়। তো বিষয়টা হচ্ছে তোমাদের যে ইন ফিউচার দু হাজার ছাব্বিশ সালে যে কারিকুলামটা আসতেছে তাতে তোমার হচ্ছে পড়াশোনা করতে হবে এবং পড়ালেখা কইরেই পাশ করতে হবে। ওই আগের মতো না যে পরের খাতা দেখলাম দেখা দেখে পার পাইলাম, এই জিনিসগুলো আসলে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে এবং পাশের হার সম্ভবত অনেকটা কমে যাবে। বর্তমানে যে পাশের হার আছে, পার্সেন্টেজ আছে, প্লাস আছে, এগুলি চান্স অনেক কমে যাবে। তো আমার কথা হচ্ছে যে যদি পড়াশোনা করো তো পড়াশোনার মতোই করো, আর যদি ঘোরাফেরা করো তো ঘোরাফেরার মতোই করো। কারণ মধ্যম পন্থা আসলে পড়াশোনার ক্ষেত্রে হয় না, এখানে হচ্ছে ভালো অথবা খারাপ দুইটাই অপশন। তো যাই হোক, তোমরা তোমাদের মতো চেষ্টা করো, আর আমি যেটুক জানি তোমাদের সাথে নলেজটা শেয়ার করলাম। ইন ফিউচারে হচ্ছে যে যে পরিবর্তনগুলি তোমাদের নতুন কারিকুলামে আসবে বা সম্ভাবনা আছে সেই বিষয়ে আমি যেটুক জানবো আমি তোমাদের ইনফর্ম করে দেবো। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে শুনবে। থাকো তাহলে সবাই, আসসালামু আলাইকুম।